বীরনগর গ্রামের চারদিকে ক্ষেত, কাঁচা রাস্তা আর মাঝখানে দাঁড়িয়ে আছে জমিদার গোপাল রায়ের বিশাল দোতলা বাড়ি। গ্রামের মানুষ তাকে রায়সাহেব বলে ডাকে। রায়সাহেবের জমিতে গ্রামের বেশিরভাগ মানুষ কাজ করে। হরিদাস নামের একজন পরিশ্রমী কৃষক প্রতিদিন ভোরে মাঠে যায়।
এই হরিদাস, আজ সকালেই নতুন ধানের চারা লাগাতে হবে। কাল যদি বৃষ্টি নেমে যায় তবে আর সময় থাকবে না।
জি জমিদার সাহেব, আজকেই করে দেব। তবে লোক কম, একা সব সামলানো মুশকিল।
তোমাদের দুঃখ কষ্ট আমি শুনব নাকি? আমার ফসল সময় মতো না হলে তোমার মাথার ওপর কাঁটা নামবে, বুঝলে?
হরিদাস চুপ করে মাথা নোয়ায়, মন খারাপ নিয়ে মাঠে ফিরে যায়।
এই তো সকাল থেকে কাজ করছো, একটু ভাত খাও।
জমিদারের কাজ আগে, তারপর খাওয়া। না হলে রায়সাহেব রেগে আগুন হয়ে উঠবে।
রে হরিদাস, এত খাটছিস, তোর তো শরীরটাই ভেঙে যাবে। জমিদারের দাপটের কি শেষ আছে?
কি করব ভাই, আমাদের জমি নেই। পেট চালাতে হলে ওর জমিতেই কাজ করতে হবে।
গ্রামে সবাই জানে জমিদারের কাছে ঋণ করলে কেউ রেহাই পায় না। হরিদাস প্রতিদিন ভোরে মাঠে যায়, সন্ধে রাতে ক্লান্ত শরীরে ফিরে আসে। সংসারে অভাব লেগেই থাকে।
শোনো, আমার জন্য একটু শাড়ি কিনে দেবে না? 3 বছর হলো এক পুরনো কাপড়ে চলছে।
কোথা থেকে আনব টাকা? জমিদার মজুরি ঠিকমতো দেয় না, একদিন দেরি হলে আবার সুদে টাকা কেটে নেয়।
রে হরিদাস, শুনেছিস গ্রামের তিনজন আবার জমিদারের ঋণের ফাঁদে পড়েছে?
হুম, এ জীবনে গরিবের মুক্তি নেই।
কিন্তু তোকে একটা কথা বলি, আমাদের সবাই যদি মিলে আলাদা খেতে কাজ করি, জমিদারের জমি ছেড়ে দেই, তাহলে কি ও আমাদের জোর করতে পারবে?
তুই বড় কথা বলছিস মাধব। জমিদারের ভয়ে কেউ মুখ খোলে না। যদি আমরা একা দাঁড়াই, ও পিটিয়ে মারবে।
কিন্তু চুপ করে থেকেও তো কষ্ট কমছে না। অন্তত চেষ্টা করতে দোষ কি?
একদিন মাঠে কাজ করতে করতে রামদাস হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। রোদে ঘাম ঝরতে ঝরতে মাথা ঘুরে যায়।
ওরে বাবা গো, আমার স্বামীকে একটু বিশ্রাম নিতে দাও।
রায় সাহেব, আমরা মানুষ, গরু নই। যদি কাজের লোক মরেই যায়, তখন তোমার ধান কে কাটবে?
আমার জমিতে আলস্য চলবে না। তোরা আমার বিরুদ্ধে কথা বলছিস? মনে রাখিস, আমি চাইলে তোদের ভিটে মাটি সব কেড়ে নিতে পারি।
সেদিন থেকেই গ্রামে গোপনে কানা ঘুষো শুরু হয়। কৃষকরা বুঝতে পারে একা একা জমিদারের সঙ্গে লড়াই করা যাবে না, সবাইকে এক হতে হবে।
শোনো, এবার চুপ করে থেকো না। জীবনের চেয়েও বড় কিছু আছে, সম্মান।
সে মাধবের সঙ্গে মিলে গ্রামের লোকজনকে একত্র করতে শুরু করে। এক রাতে গ্রামের মানুষ মাধবের উঠোনে জড়ো হয়। মশাল জেলে সবাই দাঁড়িয়ে আছে।
ভাই সাব, কতদিন আমরা জমিদারের দাসের মতো খেটেছি। আজ সময় এসেছে একসাথে দাঁড়াবার।
যদি আমাদেরকে মারার জন্য মানুষ পাঠায়?
আমরা অনেক, ও একা। ঐশ্বর্যে যত শক্তি থাক, মাটির মানুষ এক হলে বড় জমিদারও কিকতে পারে না।
ঠিকই বলেছ। গরিব মানুষ এক হলে কোনো জমিদার তাদের দাবাতে পারে না।
এইভাবে গ্রামের মানুষরা একজোট হয়। পরদিন সকালে জমিদারের জমিতে কেউ যায় না, মাঠ ফাঁকা পড়ে থাকে।
এ কেমন সাহস! তোরা সবাই বিদ্রোহ করছিস?
বিদ্রোহ নয় রায়সাহেব, এ আমাদের অধিকার। আমরা তোমার দাস নই, আমরা মাটির মানুষ। মাটিই আমাদের জীবন।
গ্রামের মানুষ একসাথে আওয়াজ তোলে। জমিদার অসহায় হয়ে যায়, তার প্রভাব কমতে শুরু করে। ধীরে ধীরে বীরনগরে নতুন পরিবর্তনের হাওয়া লাগে। মানুষ একসাথে মিলে নিজের জমি ভাগাভাগি করে কাজ শুরু করে।